হে এভরিওয়ান, চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সবাইকে স্বাগত আমার ব্লগে। তো অবশ্যই একটু দেখবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকে করেছি হচ্ছে পটল আলুর তরকারি, উচ্ছে ভাজা, চাটনি, পাঁপড়, আর ছিল হচ্ছে কুমড়োর তরকারি, ওটা টিফিনে করেছিলাম, আর রুটি করেছিলাম। তো আজকে কোনো চাউমিন নয়, তো এত চাউমিন খাওয়া হয়ে যাচ্ছে, চাউমিনটা তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তো আমি হয়তো আজকে বলছি ভালো না, কিন্তু কালকে দেখবেন আমি আবারই চাউমিন করব। তো জাস্ট জোক করলাম, কিছু মনে করো না। তো পটলের তরকারিটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আজকে আর ভাবলাম বেশি বড় ভিডিও করবো না, যেহেতু বড় ভিডিও কেউ দেখতে চায় না, তো সেই জন্য শর্টের উপর আমি করতে চাইছি। তো যাই হোক, এখানে পটলের তরকারিটা আমার হয়ে গেছে। আর ডালটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি ফোড়ন দিয়ে নিয়ে করে নিয়েছি। তো এতগুলো ডিটেলস আর দেখাচ্ছি না, তো সবাই খুব বিরক্ত হয়ে যায় সেই জন্যে। তো ডালটাও আমার এখানে হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়ার পর আমি এখানে বসিয়ে দেবো হচ্ছে কুমড়ো আলুর তরকারি। এটা টিফিনের জন্য কেটে রেখেছিলাম। টিফিনে তো আমাদের সবাই টিফিন খায়, মানে আমরা কেউ ভাতটা সকালে খাই না, রুটি তরকারিই খাই বা বাইরের জিনিস কোনো খাই না, তো ঘরেই বানানো খাই। তো যেটুকু পারি ঘরে বানিয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করি। তো আর এখানে রুটি করে নেবো, তো তোমাদেরকে সেটাও একটু দেখিয়ে নিলাম। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, তো এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এবার আমি রুটিটা করে নেবো। তার সাথে করেছি হচ্ছে এবার হচ্ছে করবো হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা হয়ে গেলে, যেহেতু পাঁপড় ভাজা পরে চাটনিটা করলে একটু কেমন হয়, তো তেলটা অনেকটা থেকে যায়, তো সেই জন্য পাঁপড়টা আগে ভেজে নেবো। সে ওই তেলটা নিয়ে এবার পরে যেটুকু রাখা রেখে দেবো, রেখে দিয়ে ওই তেলের মধ্যেই আমি চাটনিটা আবার করে নেবো। তো এখানে আমি চাটনিটাও বসিয়ে দিয়েছি। আজ যেহেতু শনিবার, চাটনি না হলে আমার মেয়ের একদমই চলবে না। পাঁপড় চাটনি মাস্ট, ও পাঁপড় চাটনি শনিবার ও রাখতেই হবে। তো টাটা, আর দেখা হবে আর একটা ছোট্ট মিনি ব্লগে। বাই।